ইনজুরি নিয়ে বিপিএল এর মাঝপথেই অস্ট্রেলিয়ায় ফিরে গেছেন আন্তর্জাতিক ক্রিকেট থেকে নির্বাসিত ডেভিড ওয়ার্নার। এবার ছুরি কাচির নিচে শায়িত হতে হবে অস্ট্রেলিয়ার সাবেক সহ অধিনায়ককে। এজন্য অন্তত 3 সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে ওয়ার্নারকে। তাতে অবশ্য বিশ্বকাপের প্রস্তুতি নিয়ে বেগ পেতে হবে না এই অজি তারকাকে। মঙ্গলবার অস্ত্রোপচার করার কথা ওয়ার্নারের। ভক্তদের জন্য স্বস্তির খবর, স্মিথের মতো ওয়ার্নারের ইনজুরি অতটা গুরুতর নয়। ইনজুরির কারণে বিপিএল থেকে ছিটকে গেছেন তার স্বদেশী স্মিথও। ধারণা করা হচ্ছে আরো 6 সপ্তাহ মাঠের বাইরে কাটিয়ে দিতে হবে স্মিথকে। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে কেপটাউনে বল টেম্পারিং এর দায়ে 12 মাসের জন্য নিষিদ্ধ হয়েছিল এই যুগল। নিষেধাজ্ঞা শেষ করে আগামী মার্চে আন্তর্জাতিক ক্রিকেটে ফিরতে পারেন তারা, কিন্তু ইনজুরির কারণে তাদের ফেরাটা বিলম্বিত হতে পারে। স্মিথের তো বিশ্বকাপ খেলা নিয়েও দেখা দিয়েছে শঙ্কা। এবারের আইপিএলও খেলতে পারবেন না স্মিথ। তবে স্মিথের মতো ওয়ার্নারকে এত দীর্ঘ সময় অপেক্ষা করতে হচ্ছে না। সবকিছু ঠিক থাকলে পাকিস্তানের বিপক্ষে অস্ট্রেলিয়া সিরিজেই মাঠে দেখা যেতে পারে ওয়ার্নারকে। অস্ট্রেলিয়ানদের আশা আইপিএল এর আগেই সম্পূর্ণ ফিট হয়ে উঠবেন ওয়ার্নার। সম্মানিত ভিউয়ার্স, সময় দিয়ে সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।